উত্তাল bangladesh, জ্বলছে আগুন, ঝরছে রক্ত। শিক্ষা ও সমাজ গঠনে দেশের সার্বিক কল্যাণে ছাত্র, শিক্ষক ও সাধারণ মানুষের পাশে বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মণ্ডল তার কর্মজীবন ব্যক্ত রেখে কল্যাণমূলক নানান কর্মকাণ্ডে নিরন্তর এগিয়ে চলেছেন, যা অত্যন্ত প্রশংসনীয়।
Aaj Akhon News চ্যানেলের পক্ষ থেকে বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মণ্ডলের একটি সাক্ষাৎকার। সাম্প্রতিক সময়ে bangladesh উত্তাল, জ্বলছে আগুন, ঝরছে রক্ত, প্রতিদিনই প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। প্রধানত বলি হচ্ছে ছাত্র সমাজ। হাসিনা সরকারের উপর ক্ষোভ বেড়েই চলেছে দেশ জুড়ে, প্রতিবাদ আসছে বিভিন্ন দেশ থেকে। এর প্রভাব এবং ছাত্র শিক্ষার যে প্রভাব নিরন্তর বেড়ে চলেছে, এ প্রসঙ্গে সুরমানবাবু আপনার অভিমত কি?
বর্তমানে আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের শিক্ষা কারাগারে। আমাদের দেশ শিক্ষাতে বা ট্যালেন্ট ছাত্রছাত্রী তৈরি করতে ব্যর্থ। আজ সেই জন্যেই bangladesh একটা ছোট্ট দেশ, সেই দেশে প্রত্যেক বছর 5,000 ইউক্রেনে যাচ্ছে, প্রায় 4 থেকে 5,000। সেখানে যখন যুদ্ধ তৈরি হলো, সেখানকার ছাত্র ছাত্রীকে নিয়ে এসে আবার ইন্ডিয়াতে শিক্ষা দেওয়া হলো বাকি সেমিস্টারগুলো। রাশিয়ায় যাচ্ছেন, চীনে যাচ্ছেন, ভুটান যাচ্ছেন, নেপাল যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন, ব্রিটেন যাচ্ছেন। কিন্তু আমাদের দেশ তো জনবহুল এবং ওয়ার্ল্ডের বুকে ভালো অর্থনৈতিক দিক থেকে বলুন, সামরিক বাহিনী শক্তিশালী দিক থেকে বলুন, একটা জায়গায় আছে। তাহলে আমাদের দেশের ছাত্রছাত্রী শুধু মেডিকেলে নয়, কোনো গবেষণা করার জন্যও যে কোনো বিষয়ের পরে আমাদের ভারতবর্ষের বাইরে যেতে হচ্ছে। তা আমাদের দেশের ছাত্রছাত্রীকে ট্যালেন্ট তৈরি করতে বা শিক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ। আজ কেন আমরা ছোট্ট দেশ, আজ মুসলিম দেশেই বা যাচ্ছি কেন?
সঠিক প্রশ্ন।
মুসলিমদের প্রতি এত অনীহা ভারতবর্ষে, সেইখানে যাচ্ছে। তাহলে আমরা পুরোপুরি ব্যর্থ ভারতবর্ষের মানুষ এই শিক্ষা দিতে। bangladesh সরকার যে জিনিসটা আজ বর্তমানে রক্ত ঝরছে, আন্দোলন হয়েছে, আন্দোলনটা সঠিকের পথ। কারণ দীর্ঘদিন ধরে হাসিনা সরকার আজ মুক্তিযোদ্ধার নামে কোটা দিয়ে চাকরি নিজেদের লোকের কাছে দিয়েছেন। bangladesh জনগণ বা বাংলাদেশের সাধারণ মানুষের সন্তানরা এই চাকরি থেকে বঞ্চিত বা প্রতারিত। আজ আন্দোলনের মাধ্যমে আজ 151 জন খুন হয়েছেন, আরও হয়তো বাড়বে খুনের সংখ্যাটা। তার সাথে সাথে যেভাবে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আমি মনে করি এটা স্বাগত জানানোর মতো।
একদম ঠিক।
সেই কোটাকে কমিয়ে 5% করেছে এবং অন্যান্য শিক্ষার জন্য 2%। তো বাকিগুলোতে এবার তাদের আন্দোলনের মাধ্যমে তাদের মৌলিক অধিকার নিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষ, ছাত্রছাত্রী বা শিক্ষাক্ষেত্রে যারা বঞ্চিত, যারা মেধাবী, তারা প্রতারিত, এরা গভর্নমেন্টের কাছে কোনো সহযোগিতা বা আশ্বাস পায়নি। তাদের বাকি জীবনটা বা পড়াশোনা যে করেছে, যে প্রকৃত শিক্ষা দেবে, সেই জায়গায় তাদের কোনো রকমের গভর্নমেন্ট আশ্বস্ত এখনও করেনি। এবং পশ্চিমবাংলার ছাত্রছাত্রী বা ভারতবর্ষের ছাত্রছাত্রী বর্তমানে এখানে কোনো রকমের তার বিচার ব্যবস্থা থেকেও তাদের সঠিক বিচার পায়নি আমি মনে করি।
একদম ঠিক।
তা না হলে আজ দীর্ঘদিন ধরে আজ কলকাতার বুকে ধর্ণা ধরে আছে মেধাবী ছাত্রছাত্রীরা, তাদের কোনো সুরাহা হয়নি এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টে তারা এখনো পর্যন্ত সঠিক বিচার পায়নি।
আজ আন্দোলন হলো, এক সপ্তাহ হয়নি, তা সুপ্রিম কোর্ট বিচার করে তাদের রায় দিয়ে দিলেন। আর আমাদের দেশে আজ কয়েক বছর ধরে এটা নিয়ে চলছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে, যে মেধাবী ছাত্রছাত্রীরা এরা সঠিক বিচার পায়নি, তাই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে এরা বিচার পায়নি। এখানেই নয় যে শুধু নিট ব্যবস্থা নয়, সেখানেও কেলেঙ্কারি। তো আমার মনে হয় জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা ধর্মের ট্যালেন্ট ছাত্রছাত্রীকে নিয়ে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়া, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া, বিভিন্ন গবেষণা কেন্দ্র গড়ে তুলে তাদের ট্যালেন্ট ছাত্রছাত্রী তৈরি করা, তবেই ভারতবর্ষ শক্তিশালী এবং অর্থনৈতিক দিক থেকে মজবুত বা বিশ্বের বুকে একটা এক নম্বরে উঠে আসবেন। এখানে ধর্ম নিয়ে যদি একাধিকবার এখনও সংশোধন করার সময় আছে, যদি বিভেদ সৃষ্টি করা সব সময় আলোচনা হয়, একটা শ্রেণীর মানুষকে বিতরণ করা হয়।